বরফে ঢাকা গ্রিনল্যান্ড অধীনে নিতে মরিয়া যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। নির্বাচিত হওয়ার পর থেকে ডেনমার্কের নিয়ন্ত্রণাধীন এই অঞ্চল কিনে নেয়ার কথা বেশ কয়েকবার বলেছেন তিনি। সেখানকার সাতান্ন হাজার বাসিন্দা তাদের সঙ্গে থাকতে চান বলেও মনে করেন ট্রাম্প। গ্রিনল্যান্ডের নিয়ন্ত্রণ পেতে অর্থ খরচের পাশাপাশি প্রয়োজনে শক্তি প্রয়োগের কথাও বলেছেন যুক্তরাষ্ট্রের বর্তমান প্রেসিডেন্ট। তার বক্তব্যের কড়া প্রতিবাদ জানিয়েছে দ্বীপটির নিয়ন্ত্রক ডেনমার্ক। এছাড়া ইউরোপের দেশ ফ্রান্স ও জার্মানি এ ধরনের পদক্ষেপের প্রতিবাদ জানিয়েছে। গ্রিনল্যান্ড আক্রমণ করা কঠিন হবে না যুক্তরাষ্ট্রের জন্য, কারণ সেখানে দেশটির সামরিক ঘাঁটি রয়েছে। তবে ট্রাম্প গ্রিনল্যান্ড আক্রমণ করলে ন্যাটোকে আক্রমণ করা হবে বলে মনে করেন বিশ্লেষকরা, কারণ দ্বীপটির নিয়ন্ত্রক রাষ্ট্র ডেনমার্ক ন্যাটোর সদস্য। এদিকে যুক্তরাষ্ট্রের প্রতিনিধি দল ইতোমধ্যে গ্রিনল্যান্ড পরিদর্শনে গিয়েছেন। তাদের মধ্যে রয়েছেন ভাইস প্রেসিডেন্ট জেডি ভ্যান্সের স্ত্রী উষা ভ্যান্স। প্রতিনিধি দলটি গ্রিনল্যান্ডে যুক্তরাষ্ট্রের সামরিক ঘাঁটি ভ্রমণ করবেন এবং কুকুরে টানা স্লেজের প্রতিযোগিতা উপভোগ করবেন বলে জানা গেছে। মার্কিন প্রতিনিধি দলের এ সফরকে উস্কানি বলে মন্তব্য করেছেন গ্রিনল্যান্ডের বিদায়ী প্রধানমন্ত্রী মিউট এগেদে। তিনি বলেন, এ প্রতিনিধি দলের সঙ্গে তার তত্ত্বাবধায়ক সরকার দেখা করবে না। তিনি স্থানীয় এক সংবাদপত্রকে জানিয়েছেন, কিছুদিন আগ পর্যন্ত তারা যুক্তরাষ্ট্রকে বিশ্বাস করত, তাদের সঙ্গে ঘনিষ্ঠভাবে কাজ করেছে গ্রিনল্যান্ড, কিন্তু সে সময় পেরিয়ে গেছে। এখন প্রশ্ন, গ্রিনল্যান্ড দখল করতে মরিয়া কেন ট্রাম্প? বৈশ্বিক নিরাপত্তা এবং স্বাধীনতার স্বার্থে গ্রিনল্যান্ডের মালিকানা এবং নিয়ন্ত্রণ যুক্তরাষ্ট্রের হাতে থাকা অত্যন্ত জরুরি, এমন কথা বললেও আসলে অন্য উদ্দেশ্য থাকতে পারে। এই দ্বীপটিতে লুকিয়ে রয়েছে খনিজ সম্পদের বিপুল ভাণ্ডার। দেশটির খনিজ সম্পদের বেশিরভাগই অব্যবহৃত অবস্থায় পড়ে রয়েছে। গ্রিনল্যান্ডের এক প্রতিবেদন অনুযায়ী দেশটির প্রতি বিভিন্ন দেশের আগ্রহের অন্যতম কারণ হল সেখানকার খনিজ সম্পদ। আগামী কয়েক দশকে উন্নত দেশগুলোতে যে পরিমাণ খনিজ সম্পদের প্রয়োজন হবে তা একাই যোগান দিতে পারবে এই দ্বীপ। এই দ্বীপ দখল পেলে আমেরিকার অর্থনৈতিক নিরাপত্তার নতুন দিগন্ত খুলে যেতে পারে।
ওয়ালটন আবারও মিলিনিয়ার অফারে ওয়ালটন ফ্রিজ কিনে আপনিও হয়ে যেতে পারেন মিলিয়নিয়ার।
গ্রিনল্যান্ডে যেমন আছে সোনা, প্ল্যাটিনাম, হীরা ও রুবির মতো দামি খনিজ, তেমনি আছে লিথিয়াম, টাইটেনিয়াম সহ বিরল সব ধাতুর খনি। জ্বালানি উৎপাদনের জন্য গুরুত্বপূর্ণ কয়লা ও ইউরেনিয়ামের খনি আছে। বড় ধরনের তেলের খনি ও প্রাকৃতিক গ্যাস ক্ষেত্র রয়েছে বলে ধারণা বিশেষজ্ঞদের। হয়তো এ কারণেই গ্রিনল্যান্ড দখলে উঠে পড়ে লেগেছে Donald Trump. Sheikh Sadi Marjan, Deepto সংবাদ।